বিবাহের পূর্বে কোন মুনির সঙ্গে সম্পর্ক হয়েছিল রাজমাতা সত্যবতীর, আর কিভাবে সত্যবতীর জন্ম হয়েছিল তা অনেকেরই অজানা। চলুন আজকের ভিডিওতে সেই কাহিনী জেনে নিই। পাণ্ডবদের প্রপিতামহী মহারানী সত্যবতী মহাভারতের একজন গুরুত্বপূর্ণ চরিত্র। হস্তিনাপুরের সম্রাট ভীষ্মদেবের পিতা শান্তনুর সঙ্গে বিবাহ হয় তার। পরে মহারানী হলেও প্রথম জীবনে সত্যবতী ধীবর কন্যা হিসাবেই পরিচিত ছিলেন। একজন সাধারণ জেলের ঘরে তিনি বড় হন, যদিও আসলে তিনি ছিলেন চেদি রাজ্যের রাজা পরিচরের কন্যা। কিন্তু রাজকন্যা হয়েও কেন ধীবর কন্যা হিসাবে পরিচিত হলেন সত্যবতী, সে কাহিনী বড় অদ্ভুত। আশ্চর্যজনকভাবে সত্যবতীর জন্ম হয় একটি মাছের গর্ভে। তবে পুরো ঘটনাটি ছিল দৈব নির্দেশিত। রাজা পরিচর একদিন অরণ্যে শিকার করতে গিয়ে পত্নীর কথা ভেবে বীর্যস্খলন করেন। তারপর সেটি নষ্ট না করে পাতায় মুড়ে পোষা সাঞ্চান পক্ষীকে দেন রানীর কাছে পৌঁছে দিতে। কিন্তু পথে অন্য একটি সাঞ্চান পক্ষীর সঙ্গে সংঘর্ষে সেই পাতার মোড়ক নদীর জলে পড়ে যায়। আর তখনই জলে থাকা একটি মাছ রাজার বীর্য ভক্ষণ করে এবং গর্ভবতী হয়। যদিও মাছটি কোনো সাধারণ মাছ ছিল না, স্বর্গের অপ্সরা দীর্ঘিকা মুনির অভিশাপে মাছ রূপে জলে বাস করছিল। এরপর দশ মাস পর বিশাল আকার সেই মাছটি ধীবরের জালে ধরা পড়ে এবং জল থেকে তোলার সঙ্গে সঙ্গে মাছটির প্রসব হয়। প্রসব হওয়া মাত্র মুনির অভিশাপ কেটে যায় এবং অপ্সরা দীর্ঘিকা নিজের রূপ ফিরে পেয়ে স্বর্গে চলে যায়।
সেই মাছরূপী অপ্সরা দীর্ঘিকার গর্ভে জন্ম হয় দুটি যমজ সন্তানের, একটি পুত্র এবং একটি কন্যা। আশ্চর্য এই ঘটনা দেখে ধীবর সেই রাজ্যের রাজা পরিচরকে সমস্ত ঘটনা জানান। তখন অপুত্রক রাজা পরিচর পুত্রটিকে নিজের কাছে রাখেন এবং কন্যাটিকে ধীবরকে দিয়ে দেন। পুত্রের নাম রাখা হয় মৎস্যরাজ এবং কন্যার নাম হয় মৎস্যকন্যা। এরপর সেই মৎস্যকন্যা অর্থাৎ সত্যবতী ধীবরের ঘরে ধীবরের কন্যা রূপেই বড় হন। তবে সুন্দরী হলেও ছোট থেকেই মৎস্যকন্যা সত্যবতীর দেহে ছিল ভীষণ মাছের গন্ধ। মাছের পেটে জন্ম হওয়ায় মাছের আষ্টে গন্ধ তার শরীরে রয়ে গিয়েছিল। এ কারণে অপরূপা সুন্দরী হওয়া সত্ত্বেও কেউ তার কাছে ঘেঁষত না। এ নিয়ে সত্যবতীর পালক পিতা ধীবর বেশ চিন্তিত ছিলেন। অনেক ভেবে তিনি একটি উপায় স্থির করলেন।
যমুনার অপর পাড়ে ছিল গভীর বন। সেই বনে অনেক মুনি ঋষিরা যাতায়াত করতেন। তাই ধীবর তার কন্যা সত্যবতীকে নৌকার মাঝি হতে বললেন। পিতার কথা মতো সত্যবতী মাঝি হয়ে মুনি ঋষিদের তার নৌকায় পারাপার করাতে লাগলেন। এভাবেই একদিন মহামুনি পরাশর সত্যবতীর নৌকার আরোহী হলেন।
নবীন যৌবনা সুন্দরী এক কন্যাকে মাঝি রূপে দেখে অবাক হলেন মুনি। সেই সঙ্গে তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়েন। তারপর সেই কন্যাকে তার নাম পরিচয় জিজ্ঞেস করলেন মুনি। তখন সত্যবতী জানালেন এক সাধারণ ধীবরের কন্যা তিনি। এরপর মুনি সত্যবতীর প্রতি নিজের মুগ্ধতার কথা জানালেন এবং তাকে কামনা করলেন। তা শুনে সত্যবতী বললেন যে তার গায়ে মাছের দুর্গন্ধ, তাই কেউ তার ধারে কাছে আসে না।
সেই মেয়েকে কিভাবে স্পর্শ করবেন মুনি? এছাড়াও তিনি কুমারী কন্যা, এখনও বিবাহ হয়নি তার। সত্যবতীর মুখে একথা শুনে মুনি হেসে বললেন, এসব নিয়ে তাকে ভাবতে হবে না। মুনির বরে এখনই তার গা থেকে মাছের দুর্গন্ধ দূর হয়ে সুন্দর পদ্মের গন্ধ হবে। এছাড়াও মুনির আশীর্বাদে মহারাজার সঙ্গে বিয়ে হবে তার। মুনির কথা শুনে সত্যবতী রাজি হলেন, কিন্তু বললেন, আশেপাশে অনেক নৌকা এবং লোকজন রয়েছে, কেউ দেখে ফেললে তার নামে কলঙ্ক রটবে। মুনি পরাশর তখন তার ক্ষমতা বলে যমুনার মাঝে একটি দ্বীপ সৃষ্টি করলেন এবং লোকচক্ষুর অন্তরাল তৈরি করতে ঘন কুয়াশার চাদর তৈরি করলেন। এরপর সেই দ্বীপে মিলন হল তাদের। এর ফলে সত্যবতী গর্ভবতী হলেন এবং সেই দ্বীপেই জন্ম হল মহামুনি ব্যাসদেবের। পরবর্তীতে মুনির কথা মতো হস্তিনাপুরের সম্রাট শান্তনুর সঙ্গে বিবাহ হয় সত্যবতীর এবং তিনি মহারানী হন।